কি হবে যদি আমরা এই দুইটা কেমিক্যালকে একখানে করি?
আমার বন্ধু মা জাদু জানে, জাদু জানে।
হ্যালো, কি অবস্থা সবার? আজকে আমরা দুইটা গ্যাসের ব্যাপন হার নিয়ে এক্সপেরিমেন্ট করব। নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে এই এক্সপেরিমেন্টটা আছে, তো চলুন শুরু করি। প্রথমে একটা কাচের টিউব নিলাম, এরপর দুইটা কেমিক্যাল লাগবে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। এরপর লাগবে তুলা। প্রথমে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে তুলা ভিজিয়ে নিলাম, তারপর টিউবের একপাশে ঢুকিয়ে দিলাম। এরপর হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে তুলা ভিজিয়ে নিলাম, এটাকেও টিউবের মধ্যে ঢুকিয়ে দিলাম। বাম পাশের তুলা থেকে অ্যামোনিয়া গ্যাস বের হবে আর ডান পাশের তুলা থেকে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস বের হবে। এই দুটো গ্যাস একে অপরের সাথে রিয়াকশন করে অ্যামোনিয়াম ক্লোরাইডের সাদা ধোঁয়া তৈরি করবে। অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন হার হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের তুলনায় বেশি, এই কারণে দেখুন সাদা ধোঁয়াগুলোর অবস্থান টিউবের মাঝখানে না হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিডযুক্ত তুলার কাছাকাছি হয়েছে।